জুবাইদা বিন আজাদ, তালহা বিন আজাদ, জান্নাতুল তাসলিম, নাদিরা, মাহবুবা আক্তার, আলিয়া। তোমাদের সকলের নাম আসছে এখানে? তোমার নাম কি? জারিফা। এদিকে আসেন তো। নামটা ছিঁড়ে যাবে আঙ্কেল, ছিঁড়ে যাবে। হ্যাঁ, কুইক, একটু তাড়াতাড়ি করেন, হ্যাঁ?
জারিফা, তোমার নাম কি বলো? মাহা। মাহা নাই, মাহা।
বড় মোবাইলটা দেন তো।
মাহা।
বড় মোবাইলটা দেন। আরে ভাই, হ্যাঁ, আমরা মেয়ে বাচ্চাদের খেলা শুরু করতে যাচ্ছি। আমাদের সম্মানিত Guardian Forum Bangladesh International School and College Bangla কারিকুলামের যারা কুরআন তেলাওয়াত, আবৃত্তি এবং ইসলামী সঙ্গীত প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে ইচ্ছুক যে সকল বাচ্চারা, তোমরা মানসিকভাবে প্রস্তুতি নাও। আমি সকলের নাম বলছি, দেখো তোমাদের নাম আছে কিনা এখানে।
আমার 35টা।
দেখো তো আঙ্কেল, দেখো নাম আছে কিনা। জুবাইদা বিন আজাদ কে? জুবাইদা বিন আজাদ? তালহা বিন আজাদ, তোমার নাম আসছে কেন এখানে বাবা? তুমি তো দিয়ে দিছো। এটা কলমটা কেটে দাও, 2 নম্বরটা। জান্নাত কে? জান্নাত, গুড। জান্নাতুল তাসলিম কে? গুড। নাদিরা কে? নাদিরা, মাশাআল্লাহ। মাহবুবা আক্তার, আলিয়া, জারিফা কে? মাহা। সম্মানিত অভিভাবক, আমরা এখনই শুরু করতে যাচ্ছি আমাদের মেয়ে বাচ্চাদের চকলেট দৌড় প্রতিযোগিতা। আমাদের সম্মানিত দায়িত্বশীল আজাদ ভাই এবং আব্দুল আল মামুন ভাই সহ যারা আছেন, আপনারা সামনে যান। আজাদ ভাই সামনে যান। আঙ্কেল, তোমরা প্রস্তুত? দৌড় দিতে পারো? বাসায় দৌড়াদৌড়ি করো? মাশাআল্লাহ। এখন আমরা শুরু করতে যাচ্ছি Bangladesh International School and College Guardian Forum কর্তৃক আয়োজিত আজকের এই পিকনিকে ছোট বাচ্চাদের, মেয়ে বাচ্চাদের চকলেট খেলা স্টার্ট।
অত্যন্ত অত্যন্ত আনন্দের সাথে উপভোগ করছে আমাদের বাচ্চা, আমাদের ইয়ংরা। আর ছোট্ট খেলা অত্যন্ত সুন্দর। আমরা সকলে তাদের জন্য দোয়া করবো তারা যেন প্রত্যেকে তাদের মেধার স্বাক্ষর রেখে আমাদের সকলের সমাজকে এগিয়ে নিয়ে। আমরা সবাই এদিকে চলে আসো, আমার কাছে চলে আসো, এদিকে চলে আসো। তোমরা অত্যন্ত সুন্দরভাবে শেষ করেছো। এখন আমি অনুরোধ করবো আমাদের সম্মানিত আব্দুল্লাহ মামুন ভাইয়ের কাছে, যে সকল মামুন রশিদ ভাইয়ের কাছে কোরআন তেলাওয়াত, আবৃত্তি এবং ইসলামী সঙ্গীতের নাম লেখানোর জন্য।